বন্ধুরা নমস্কার। জম্মু কাশ্মীর থেকে আলাদা হওয়া লাদাখে, অর্থাৎ ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখে কি জেনজি রেভলিউশন শুরু হয়েছে? লাদাখে আজকে বিশাল সংখ্যক তরুণ যুবকেরা রাস্তায় নেমে বিজেপির পার্টি অফিস পুড়িয়ে দিয়েছে, অনেকগুলো সরকারি অফিসে আগুন লাগিয়েছে, বেশ কিছু সরকারি বেসরকারি গাড়িতে আগুন লাগিয়েছে। আজকে হঠাৎ করে দিনের বেলায় লাদাখ অশান্ত হয়ে ওঠে এবং সেই অশান্তির মধ্যে দিকে দিকে যেন একটা তাণ্ডব লীলা শুরু হয়। অশা মানে শান্ত যুবকরা হঠাৎ করে অশান্ত হয়ে উঠে অনেকটা নেপালের কায়দায় আপনার পুলিশের দিকে লক্ষ্য করে পাথর ছুটতে শুরু করে, ঢিল পাটকেল ছুটতে শুরু করে। তারপর আপনার হঠাৎ করে তারা গিয়ে হামলা চালায় আপনার বিজেপির পার্টি অফিসে এবং বেশ কিছু অফিসে, সেখানে গিয়ে তারা আগুন লাগিয়ে দেয়। পুলিশ লাঠিচার্জ করেছে, টিয়ার গ্যাস মানে ছুঁড়েছে, কিন্তু তারপরেও এই এই ভিড়কে সামাল দেওয়া খুব কঠিন হয়ে যায়। এই অবস্থাতে লাদাখের মানে পরিস্থিতি হঠাৎ করে যেন সারা দেশের মানুষের কাছে একটা বড় বার্তা দিয়ে গেছে যে যে কোনো সমস্যাকে মানে চেপে রাখার পরিবর্তে সেটাকে সমাধান করার জন্য সরকারগুলোর উদ্যোগী হওয়া দরকার। লাদাখে উনিশশো দু হাজার উনিশ সাল থেকে লাদাখের মানুষ দাবি জানিয়ে আসছে যে লাদাখকে একটি পূর্ণ রাজ্যে পরিণত করতে হবে। আপনারা অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না যে লাদাখ এর আগে জম্মু কাশ্মীরের অংশ ছিল। লাদাখ একটা বিরাট অঞ্চল ভারতের, আপনার চীনের সঙ্গে সীমান্ত রয়েছে, পাকিস্তানের সঙ্গে সীমান্ত রয়েছে। সেই লাদাখে ষাট হাজার বর্গ কিলোমিটারের কাছাকাছি লাদাখের মানে সীমানা, কিন্তু তার যে জনসংখ্যা সেটা পাঁচ লক্ষেরও কম। সেই লাদাখের মানুষ দাবি করে আসছে যে তাদেরকে কেন্দ্রশাসিত অঞ্চল থেকে তাদেরকে পূর্ণ রাজ্যে পরিণত করা হোক। পূর্ণ রাজ্য মানে যেরকমভাবে আপনার পশ্চিমবঙ্গ, তারপর গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, এই রাজ্যগুলোকে আমরা দেখি তারা পূর্ণ ক্ষমতা সম্পন্ন রাজ্য, সেই রকমভাবে লাদাখকেও দিতে হবে। কিন্তু কেন্দ্র সরকার সেটা করছে না। জম্মু কাশ্মীরকেও কেন্দ্রশাসিত অঞ্চল বানিয়েছে এবং লাদাখকেও কেন্দ্রশাসিত অঞ্চল বানিয়েছে। কিন্তু সেই আন্দোলনটা, এই যে পূর্ণরাজ্যের দাবিতে যে আন্দোলনটা, সেই আন্দোলনটা যে হঠাৎ করে এরকম অশান্ত হয়ে উঠবে, এরকম হিংস্র হয়ে উঠবে, এরকম আক্রমণাত্মক হয়ে উঠবে, সেটা হয়তো কেউ কল্পনা পর্যন্ত করতে পারেনি। যার কারণে আপনারা জানেন এমনিতে লাদাখের মধ্যে পূর্ণরাজ্যের দাবিতে সোনাম ওয়াংচুকের নেতৃত্বে আপনার অনশন চালিয়ে আসা হচ্ছিল। সোনম ওয়াংচুক যেহেতু মানে এই ঘটনার পরে যদিও তিনি তার অনশন ত্যাগ করেছেন, তিনি আপাতত তার আন্দোলন প্রত্যাহার করেছেন, কিন্তু গতকালকে এই আন্দোলনের এই অনশন মঞ্চের দুজন নাকি গুরুতরভাবে আপনার অসুস্থ হয়ে হাসপাতালে যান, তাদেরকে হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়। তারপরে সেখানকার যুব সমাজ আপনার বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং বিক্ষুব্ধ হয়ে আজকে হঠাৎ করে হাজার হাজার যুবক যুবতী তারা রাস্তায় নেমে আসে এবং রাস্তায় নেমে আন্দোলন করতে করতে হঠাৎ করে তারা হিংস্র হয়ে ওঠে, অনেকটা নেপালের কায়দায়। সোনম ওয়াংচুক বলেছেন এটা এক ধরনের জেনজি রেভলিউশনের মতন। জেনজি রেভলিউশন আপনার সারা পৃথিবীতে বিখ্যাত হয়ে গেছে নেপালের ঘটনার পরে, বিখ্যাত বা কুখ্যাত যাই বলেন না কারণ নেপালের ঘটনার পরে, কারণ নেপালের এই বিপ্লবেই প্রথম জেনজি কথাটি আপনার উল্লেখ করা হয়। সেই জেনজির মতন ঘটনা ভারতেও ঘটতে পারে এই রকম আশঙ্কা কখনো বিজেপির নেতারা করেছেন, কখনো বিরোধী নেতারা কেউ কেউ করেছেন, কেউ কেউ তো ঘুরিয়ে ফিরিয়ে মানুষকে আপনার জেনজির মতন পথে নামার জন্যও তাদেরকে আপনার উৎসাহিত করার চেষ্টা করেছেন। এরকম ঘটনা ভারতবর্ষে এই নেপালের ঘটনার পর থেকে আমরা দেখে আসছি। এর মধ্যেই আশঙ্কা আর মধ্যেই আপনার যদিও ভারতে যারাই জেনজির কথা বলছেন তারা কিন্তু হিংসাত্মক হওয়ার কথা বলছেন না, বিজেপি নেতারা বাদ দিলে পরে, কারণ পশ্চিমবঙ্গে অর্জুন সিং জেনজির কায়দায়, নেপালের কায়দায় পশ্চিমবঙ্গে ক্ষমতা পরিবর্তন করার কথা বলেছেন, কিন্তু বিরোধীরা কেউই হিংসাত্মকভাবে আপনার জেনজি রেভলিউশনের দাবি করেননি। রাহুল গান্ধীও জেনজিকে আপনার ভোট চুরি আটকানোর জন্য আহ্বান জানিয়েছেন, কিন্তু তিনি কিন্তু হিংসার কথা বলেননি। যদিও আবার মধ্যপ্রদেশের একজন বিজেপি নেতা, বিজেপির বিধায়ক, তিনিও এইরকম কিছু হওয়ার আশঙ্কায় ভারতে আপনার মানুষকে, যুবক যুবতীদেরকে আপনার মিলিটারি ট্রেনিং দেওয়ার কথা বলেছেন, অর্থাৎ তিনিও হিংসাত্মক কিছুর আশঙ্কা করছেন। কিন্তু আজকের যে ঘটনা ঘটে গেল, দেখা গেল মানুষের ক্ষোভটা এরকমভাবে প্রকাশিত হয়েছে যেটা অকল্পনীয় ছিল সাম্প্রতিককালের নেপালের ঘটনার পরেও, যে ভারতবর্ষে কোথাও এরকম হতে পারে, কিন্তু আজকে সেটাই হয়েছে, সেই আশঙ্কাটাই হয়েছে। যদিও তারপরে আপনার সেখানে প্রশাসনের তরফ থেকে আপনার খুব দ্রুত আপনার কারফিউ টারফিউ জারি করা হয়েছে, মানুষ যাতে সংঘবদ্ধভাবে পথে না বেরোয়, কোথাও যাতে বেশি মানুষ যাতে একত্রিত না হয়, মানে মানুষ যাতে কোনো আগ্নেয়াস্ত্র সঙ্গে না রাখতে পারে, এই সমস্ত কিছু নিশ্চিত করার জন্য প্রশাসনের তরফ থেকে খুব কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু আজকের ঘটনাটা যথেষ্ট চিন্তা করার মতন বিষয়, কারণ আমাদের দেশে কখনোই কেউই হিংসাত্মক আন্দোলন, হিংসাত্মক ঘটনা, কখনো এইরকম আগুন লাগিয়ে দেওয়া, ভেঙে ফেলা, এইরকম কিছুকে সমর্থন করে না, সমর্থন করা সম্ভব না, করা উচিতও না। সেই রকম একটা অবস্থাতে আজকে তাই ঘটলো যেটা আমরা কেউই চাই না। সবাই যারা বিজেপিকে শাসন ক্ষমতা থেকে সরাতে চায় বা যারা আপনার মানে কোথাও না কোথাও সরকারের পরিবর্তন আনতে চায় বা সরকারের কাছে কোনো কিছু দাবি করতে চায়, তারা সবাই শান্তিপূর্ণ উপায়ে আন্দোলনের মধ্য দিয়ে সেটা করতে পারে। তার ব্যবস্থা এখনও ভারতবর্ষে শেষ হয়নি, এখনও পর্যন্ত এই ব্যবস্থা রয়েছে। কিন্তু হঠাৎ করে লাদাখে এরকম কেন ঘটনা ঘটলো? লাদাখের মানুষ একদিকে পূর্ণরাজ্যের দাবি জানিয়ে আসছেন, আরেকদিকে তারা সিক্স শিডিউল দাবি করছেন। অর্থাৎ সেখানে তাদেরকে তপশিলি উপজাতি হিসেবে তাদেরকে সংরক্ষণ দেওয়ার জন্য তারা দাবি জানিয়ে আসছেন। তারা তাদের যে দাবিগুলো, সেই দাবিগুলোর প্রতি মানুষের অসমর্থন থাকার কথা না। কারণ কোনো একটি জনগোষ্ঠী, কোনো একটি অঞ্চল, এবং লাদাখ যেহেতু বিশাল অঞ্চল, ভাবা যায় না ভারতবর্ষের ত্রিপুরা রাজ্যের কথা যদি আমরা তুলনা করি ত্রিপুরা রাজ্যের সঙ্গে, তাহলে ত্রিপুরা রাজ্যের প্রায় ছয় গুণ আপনার মানে সাড়ে পাঁচ গুণের মতন হবে লাদাখ। সেই লাদাখের মানুষ আপনার যদিও তাদের জনসংখ্যা অনেক কম তুলনায়, তবুও তাদের পূর্ণরাজ্যের দাবি করার অধিকার রয়েছে। এটা সংবিধান সম্মত দাবি, এই দাবিকে অসাংবিধানিক বলার কোনো সুযোগ নাই। এবং সেখানকার মানুষ যদি তপশিলি উপজাতি হিসেবে সংরক্ষণ চায়, এটাও কোনো অন্যায় কিছু না। এই দাবিগুলো সবগুলোই জানানোর অধিকার আমাদের দেশের সংবিধানের মধ্যে দেয়া আছে। কিন্তু এই দাবিকে সরকার উপেক্ষা করছে বা পাত্তা দিচ্ছে না, বা তাদের যে সমস্যাগুলো সেগুলোর প্রতি মন দিচ্ছে না, সেইটা ভেবে হঠাৎ করে এরকম হিংসাত্মক হয়ে গেলে পরে এটা যথেষ্ট চিন্তার বিষয়। আজকে সোনম ওয়াংচুক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন যে উনিশ থেকে আপনার রোজগারের ব্যবস্থা নাই, এমনিতেও আমাদের দেশে সরকারি চাকরি কমে যাচ্ছে, কর্মসংস্থান নিয়ে প্রবলেম, অনেক ব্যবসায়ীরা আপনার হতাশা প্রকাশ করেন যে ব্যবসা ঠিক মতো আর আগের মতো হচ্ছে না। অথচ মানুষ দেখছে যে কিছু সংখ্যক মানুষ, বিশেষ করে একটি রাজনৈতিক দলের কিছু কিছু নেতা, তারা ফুলে ফেপে উঠছেন, নতুন নতুন পার্টি অফিস তৈরি হচ্ছে, একটি মানে পার্টির মধ্যে তার সম্পদের বহর বাড়ছে, অথচ সাধারণ মানুষের যথেষ্ট সমস্যা দিন দিন বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, ট্যাক্সের পরিমাণ ইদানিং যদিও জিএসটি কমিয়েছে, কিন্তু জিএসটি যখন শুরু হয়েছিল তারপর থেকে ভাবুন কি পরিমাণ মানুষকে ট্যাক্স দিতে হয়েছে। তো এই রকম জিনিসগুলোর কারণে মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে, তার কারণে এটা জেনজি রেভলিউশনের মতন বলে সোনম ওয়াংচুক আপনার বলেছেন। তো যে এগুলো কিন্তু সরকারের অবহেলা করা উচিত না কোনোভাবেই, না কেন্দ্রীয় সরকারের অবহেলা করা উচিত, না রাজ্য সরকারগুলোর অবহেলা করা উচিত। কারণ সাধারণ মানুষ যদি আপনার এই সমস্যাগুলো থেকে বেরোতে না পারে, তাদের মধ্যে ক্ষোভ তৈরি হবে এবং সেই ক্ষোভটাকে ভুল পথে চালিত করার জন্য কিছু কিছু চক্র, কিছু কিছু গোষ্ঠী আমাদের দেশে, আমাদের সমাজের মধ্যে থাকাটা অস্বাভাবিক না। আজকেও সোনম ওয়াংচুকের মতন একজন বিখ্যাত ব্যক্তি, যার মানে পরিবেশ সংরক্ষণে যার অবদান অস্বীকার করার মতন না, তার আন্দোলনকে পর্যন্ত হিংসাত্মক রূপ দেওয়ার জন্য একটা চক্র আপনার সেই যুব সমাজকে কাজে লাগিয়ে দিয়েছে। তো এই রকমটা যে আগামী দিনে অন্য কোথাও অন্য কোনো গোষ্ঠী চেষ্টা করবে না তা গ্যারান্টি দিয়ে বলা যায় না। তো তার কারণে যুবক যুবতীদের যে প্রবলেমটা, ইয়াং জেনারেশন, বেকার যুবক যুবতীদের যে বেকারত্বের যে জ্বালাটা, সেটাকে প্রশমিত করার জন্য ভারত সরকারের অবশ্যই খুব যত্নের সঙ্গে, দৃঢ়তার সঙ্গে অবিলম্বে কোনো না কোনো পরিকল্পনা করা উচিত। শুধু ভাষণ দিয়ে এই সমস্যাগুলোকে চাপিয়ে রাখা বা মানুষকে ভুলিয়ে রাখার চেষ্টা করাটা কোনোভাবে উচিত না। এ ব্যাপারে আমার মনে হয় না আমার দর্শকরা কেউ আমার সঙ্গে দ্বিমত হবেন। তো এবং দর্শকদের যা মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে কোনোভাবেই কেউই হিংসাকে সমর্থন করে কোনো মন্তব্য করবেন না। দেশের সাংবিধানিক ব্যবস্থাকে অস্বীকার করে বা তাকে খাটো করে বা তার বিপরীতে গিয়ে কেউ কোনো মন্তব্য করবেন না। এই কোনো মন্তব্য যেটা আমাদের সংবিধান সম্মত না, সেটাকে কিন্তু এই ভিডিওতে, এই চ্যানেলে আমি কিন্তু সমর্থন করি না, একেবারেই করি না। এটা মাথায় রাখবেন সবাই। ভিডিওটা ভালো লেগে থাকলে, গুরুত্বপূর্ণ মনে হলে, ভালো লাগা না লাগা এখানে ইম্পর্ট্যান্ট না, গুরুত্বপূর্ণ মনে হলে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।